আমলে স্বৈরাচার হাসিনা হ্যাঁ বাপের মায়ের মানে বোনের ভাইয়ের প্রতিশোধ নিবার লিগা এই দেশটা বাংলাদেশ সরকার হইছে। কিন্তু সরকার হইছে সে বাংলাদেশের মানুষকে কোনো সময় ভালোবাসছে না, যা মন চায় তা কাজ করছে, যেমনি মন চায় এমনি করছে, কোনো জনগণের চিন্তা করছে কোনো ভাবনা করছে না। আমার দেশ স্মার্ট বাংলাদেশ, সম্রাট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, নিরাপদ আইন, এটি কেন করছে? এটি করছে একমাত্র ক্ষমতা তাহার জন্য, যাতে মানুষে কোনো হের বিরুদ্ধে কোনো কথা না করতে পারে। ডিজিটাল আইন পাশ করছে কেন? এই ডিজিটাল আইন কি বলছে? কোনো সাংবাদিক যাতে আমার বিরুদ্ধে কোনো কথা না করতে পারে, কোন সাংবাদিক আমার বিরুদ্ধে কথা কইবে আরে ডিজিটাল আইনে মামলা দেওয়া হবে। কিন্তু এই ডিজিটাল ডিজিটাল আইনে মামলার কারণে কোন সাংবাদিক গেছে না সত্যি কথা কইতে। আমি অনেক সময় প্রেস ক্লাবে আয়া বলছি, এ সাংবাদিক ভাই আমি এমন ব্যাপারে কথা কমু। সাংবাদিক ভাই কইছে ভাই এই ব্যাপারে কথা আমরা নিতাম না। আমি কইলাম আরো নয় মাস এক বছর আগে দেড় বছর আগে আমি অনেক সাংবাদিক আমি কইছি আমি এমন কথা কমু, ও ভাই এমন কথা কইলে আমি নিতাম না, আমার চাকরি থাকতো না পরে। আমি কেন ভাই? ওই এমন এমন ব্যাপার। নির্বাচন নির্বাচন কি? আরে নির্বাচনে যদি করতো, এই যদি নির্বাচনের কথা দেশ থেকে গেল নইলে দেশই থাকবে বাপের বিড়ি বেড়া, বাপের বিড়ি বেড়া। আমার বাপ কিনা কি কো, আমার বাপ কিনা আর কি কোন বঙ্গবন্ধু জাতির পিতা, সে এই জাতির পিতাটা কারা বানাইছে? বাংলাদেশ জনগণ বানাইছিল? হ্যাঁ, কি আমরা বানাইছিলাম? বাংলাদেশে আঠারো কোটি বানাইছিল, সে বানাইছে কারা জাতির পিতা? হ্যাঁ নিজে বানাইছে জাতির পিতা। বাবা রে বাবা, বিড়ি একখান বাংলাদেশি পৃথিবীর মাঝে এমন আর জন্ম হইতো না, এর বাবারে নিজে বানাইছে জাতির পিতা। অথচ বাংলাদেশে আঠারো কোটি মানুষও বলছে না, কোন মানে একটা বাচ্চা বলছে না, বুড়ো বলছে না, সাংবাদিকরা বলছে না, কোন শিক্ষকও বলছে না, কোন বুদ্ধিজীবী না, নিজে বানাইছে বাপরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর আমি বলি বাংলাদেশ না, সারে পৃথিবীর জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, যা আল্লাহ বানাইছে। কিন্তু এটা আমি বানাই লইব না আল্লাহ বানাই লইব? সব ক্ষমতার মালিক কারা? আমার আল্লাহ। এই সর্বসৃষ্টি করছে কারা? কিয়ামত দিব কারা? আমার আমনের জান্নাত নিব কারা? এক সেকেন্ডের ভরসা আছে আমরার? অক্ষণি আনতে যেমন আছে বাইক নাও যাইতে পারি, আনতে এই জায়গা কোন সেকেন্ড আছে? আর আমি যদি বানাইলে আমার বাপরে জাতি পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা কি হইব? মানুষ কি বাংলাদেশের মানুষ কি মানে নিস পাইছ? কেন মানছে? ডরে। কেন? গুলিয়ে গুমে হ্যাঙ্কাবে আইনের ঘরে মানুষের ডরে করতে পারছে না। কিন্তু মানুষে প্রত্যেকটা মুসলমানরা প্রত্যাহার করছে, কিন্তু মনে মনে প্রকাশ্য না। আমাদের মুসলমান মনে মনে প্রত্যাহার করছে, এটা কোনো সময় সম্ভব না। জাতির পিতা শেখ মুজিবুর কোনো হতে পারে না, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, এটা বলতে হবে।
এরপর অনেক মানুষ আমি বলতেছি দাড়ি লাগছে না, কেন লাগছে না? বালা বালা মানুষ দাড়ি লাগছে না, কেন লাগছে না? জঙ্গি, জঙ্গি বানাই নেব। হ্যাঁ জঙ্গি, দাড়ি লাগলে জঙ্গি বলছিল না মানুষে, বালা বালা মানুষ আউসকিরা দাড়ি লাগতে নিস, অথচ সে মানে শিকার হইয়া দাড়ি ফালাই দিছে। কারণ কি? এখন যে আমি একখানটা নিরাপত্তা যাই আমার বানাই নেবো জঙ্গি বাংলা ভাই, এটি বানাই নেবো না। অনেক মানুষ দাড়ি লাগতো লাগছে না ডরে, কিন্তু আল্লাহ যে একজন আছে সে ভাবছে না।